এগুলো হচ্ছে শাপলা, আগে থেকে দেখালে ভালো হতো। তো এগুলো লাল শাপলা আর কি, যেই ফুলগুলো লাল ফুটে ওই শাপলা। আমাদের ঘরের মধ্যে বেশিরভাগ সময় সাদা শাপলাটা আনা হয়। তো গতকালকে লাল শাপলাটা আনা হয়েছে। তো আমি সবসময় শাপলা ভাজি করি, আজকে রান্না করব ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমি শাপলাগুলো সামান্য একটু পানি দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। শাপলা একটু ভাপিয়ে নিতে হয়, এমনিও রান্না করা যায়, কিন্তু ভাপিয়ে নিলে এটা খেতে ভালো লাগে আর কি। তো আমি ভাপিয়ে পানি ঝরিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে মুগ ডাল আর মসুর ডাল দিয়ে রান্না করব। আমি মিক্স করে রেখেছিলাম ডালগুলো। তো আপনারা চাইলে শুধু মসুর ডাল দিয়েও রান্না করতে পারেন, অথবা মুগ ডাল, যে যে ডালটা খায় আর কি। তো আমরা যেহেতু একসাথে মুগ ডাল মসুর ডাল, আমি পাতলা ডাল রান্না করলেও মুগ ডাল মসুর ডাল দোনোটা মিশিয়ে তারপর রান্না করি। তো সবজি রান্না করলেও আমি দুটা ডাল দিয়ে রান্না করি। তো প্রথমে আমি একটু রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া, আর লবণ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে ফুটে উঠলে আমি এখানে হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে দিব সেদ্ধর মধ্যে আর কি। তো দেখতে পাচ্ছেন ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি সেদ্ধ হয়েছে। তো ওই অবস্থায় আমি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছগুলো তো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে আর একটু যদি ডালটা নরম হয়, একটু ঘন হয়ে আসলে আমি হচ্ছে সেদ্ধ করা শাপলাগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে রান্না করে নেব আর কি। আর এখানে কিছু দিব না, লবণটা একটু চেখে নিব। যদি ঠিক থাকে তাহলে তো হলো, আর না হলে একটু লবণ দিয়ে নিব, এই তো। তো আমার শাপলা ডাল হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে কাঁচামরিচ দিব আর একটু তেলে বাগার দিব আর কি। রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে বাগারটা দিয়ে দিব। এই তো হয়ে গেল শাপলা রান্না। খুব মজা হয় এইভাবে রান্না করলে। আমি এখানে একটা শুকনা মরিচ আর হচ্ছে যে পেঁয়াজ আর রসুন একটু থেতলে দিয়েছি, এটা দিয়ে বাগারটা দিয়ে দিব। আমি সাধারণত এমনি ভাজি করি, আর না হলে চিংড়ি মাছও দেওয়া যায়, যে যেভাবে আর কি। ওই ভাজাটা কিন্তু আমার ছেলে আরিফ খুব পছন্দ করে, আর রান্নাটাও পছন্দ করে। ওর শাপলা খুবই পছন্দ করে। তো ওর বাবা চেষ্টা করে শাপলা যদি চোখের সামনে পড়ে নিয়ে আসে। আমার ছেলেটা কোত্থেকে যে শাপলা খাওয়া শিখলো বুঝলাম না, ও খুব পছন্দ করে। তো যাই হোক, ওই দিন আমি অনেক রান্না করেছিলাম, ঝিঙা রান্না করেছিলাম, বেগুন রান্না করেছিলাম, লাল শাক ভাজি করেছিলাম, তারপরে শাপলা রান্না করেছিলাম। আসলে ওই দিন লুবা আসছিল, তো মিশালো মাছও রান্না করেছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ ওই দিন অনেক মজার মজার রান্না করেছিলাম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।